চলে এসেছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। আজকে একটু ব্যস্ত আছি, প্রচন্ড ব্যস্ত থাকার জন্য ভিডিও ঠিক করে করতে পারছি না। তো সেকেন্ড সেমিস্টারে যে কটা বাকি আছে, ধরো আর কিছু সাবজেক্টে হয়তো শুধু এসইসি বাকি আছে, আর একটা বা দুটো সাবজেক্টে মেজর মাইনরটা বাকি আছে, সেটা আমি কালকের মধ্যে ফুল কমপ্লিট করে দিচ্ছি। এবং তোমাদের বলে দিচ্ছি তোমাদের রেজাল্ট সরি রুটিন দিয়ে দিয়েছে। এবার এই রুটিনের মধ্যে কোন সাবজেক্টের কখন পরীক্ষা আছে, কখন ফার্স্ট হাফে আছে, কোন এক্সাম সেকেন্ড হাফে আছে, আমি পরিষ্কার তোমাদের বলে দিচ্ছি কোন এক্সাম কোন ডেটে আছে, পরিষ্কার করে দেখে নাও। ফিফথ পাঁচ তারিখ থেকে সেপ্টেম্বরের সাত তারিখের মধ্যে স্টার্ট হওয়ার কথা বলেছিলাম, ন তারিখ হয়েছে। চল, তো এবার কথা হচ্ছে তোমাদের ভালো করে দেখে নাও আমার স্নেহের ছাত্রছাত্রীদের, তোমাদের রুটিন পাবলিশ হয়ে গেল, কতদিন হাতে সময় রয়েছে তোমরা ক্যালকুলেট করো নাও, এবং কোন ডেট থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে ন তারিখ থেকে, ন তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। আমার স্নেহের ছাত্রছাত্রী চলো দেখে নিচ্ছি একদম সেই পিডিএফটা যেখানে তোমাদের রুটিনটা দেওয়া আছে, এবং সেই রুটিনটাতে ভালো করে দেখে নাও কোন এক্সাম কখন রয়েছে, কটা থেকে স্টার্ট হচ্ছে এবং কোন কোন দিন পরীক্ষা রয়েছে, পরীক্ষাগুলি কি টানা হচ্ছে না কোনো মাঝে ছুটি থাকছে। চলো আমরা চলে যাচ্ছি রুটিনে এবং রুটিনে গিয়ে দেখে নিচ্ছি, দেখে নাও। চলো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে ডেট দেওয়া হয়েছে, ডেটটা এখনো দেখাচ্ছি না, আমরা তোমাদের ডেট দেখে দিচ্ছি। ক তারিখ থেকে শুরু হচ্ছে, ন তারিখ, তোমাদের ন তারিখ বলে দিয়েছি। ন তারিখে কোন কোন এক্সাম হচ্ছে ভালো করে দেখে নাও, কোর্স কোড তোমাদের দেওয়া আছে। ন তারিখ থেকে পরিষ্কার করে তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। দশটা থেকে বারোটার মধ্যে কোন কোন এক্সাম হচ্ছে ভালো করে তোমরা দেখতে পাচ্ছ আশা করছি। ঠিক এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ যে ন তারিখ থেকে তোমাদের যে এই এই এক্সাম গুলো কিন্তু ন তারিখে দশটা থেকে বারোটা বা দশটা থেকে একটার মধ্যে স্টার্ট হচ্ছে। ওকে, ন তারিখে শুরু হচ্ছে। আরেকটা দেখো তোমাদের ঠিক তোমাদের সেকেন্ড হাফে স্টার্ট হচ্ছে কখন, দেখো এখানে চলে আসছি, ভালো করে দেখে নাও। সেকেন্ড হাফে তোমাদের কিন্তু এগুলো স্টার্ট হচ্ছে, হ্যাঁ এখানে দেখে নাও সেকেন্ড হাফে স্টার্ট হচ্ছে। এই হচ্ছে তোমাদের সেকেন্ড হাফ, অর্থাৎ দুটো থেকে চারটে বা দুটো থেকে পাঁচটা। তাহলে তোমাদের এইখানটায় আমি লক্ষ্য করে দেখাচ্ছি, দেখো এই যে জায়গাটা দশটা থেকে বারোটার মধ্যে এই বিষয়গুলো হচ্ছে, আর দুটো থেকে চারটে বা দুটো থেকে পাঁচটার মধ্যে এই সাবজেক্টগুলো তোমাদের এক্সাম হচ্ছে। ক তারিখে? ন তারিখে, অর্থাৎ Bengali, education, English, geography, mathematics, anthropology, biochemistry, এই এই পরীক্ষাগুলো তোমাদের দেখে নেবে তোমরা যে কখন কি হচ্ছে। ওকে, আচ্ছা এরপর আমরা চলে যাচ্ছি, দেখো নেক্সট ন তারিখের পর সেকেন্ড হাফে কি কি হচ্ছে, হিস্ট্রি আছে, মাস কমিউনিকেশন আছে, জার্নালিজম আছে, ফিলোসফি আছে, পল সায়েন্স রয়েছে, সংস্কৃত রয়েছে, সান্তালি রয়েছে, স্পোর্টস, উর্দু, এইগুলো কিন্তু তোমাদের পরীক্ষা রয়েছে ন তারিখে সেকেন্ড হাফে। এরপরে চলে আসছে আমরা দেখে নাও প্রোগ্রাম ফর মাইনর সাবজেক্ট। তাহলে মেজর সাবজেক্ট তোমাদের হয়ে গেল ন তারিখে, মেজর সাবজেক্টের পর চলে আসছে মাইনর সাবজেক্ট। মাইনর সাবজেক্ট কোথায় মার্কিং করা আছে এই জায়গাটা দেখে নাও। ওকে, আচ্ছা মাইনর সাবজেক্টের মানে পর আমরা চলে আসছি, দেখো এখানে দেখে নাও মাইনর সাবজেক্ট ডেট কি দিয়েছে না, তোমাদের পরীক্ষা হচ্ছে একদম দশ তারিখে। দশ তারিখে মাইনর সাবজেক্টে কি কি এক্সাম হচ্ছে, কোনটা মানে কোন ডেটে কি এক্সাম হচ্ছে ভালো করে লক্ষ্য করো, ভালো করে দেখে নাও।
এই হচ্ছে তোমাদের দশ তারিখে এক্সাম, এই হচ্ছে দশ তারিখে মেজর, তো তোমাদের হয়ে গেল ন তারিখে মাইনর সাবজেক্ট দশ তারিখে এক্সাম হচ্ছে। কি কি সাবজেক্ট পরীক্ষা হচ্ছে ভালো করে দেখে দিচ্ছ। এবং তোমাদের দশ তারিখে মাইনর সাবজেক্টে দশটা থেকে বারোটা বা দশটা থেকে একটা, অর্থাৎ চল্লিশ নম্বর পরীক্ষাগুলো কিন্তু বারোটার মধ্যে শেষ হয়ে যাবে। আর ষাট নম্বর যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু এক তারিখ একটার মধ্যে শেষ হবে। ঠিক সেরকম আমাদের চলে যাচ্ছে সেকেন্ড হাফে। এই যে সেকেন্ড হাফে দেখতে পাচ্ছ, সেকেন্ড হাফে দুটো থেকে চারটার মধ্যে চল্লিশ নম্বর পরীক্ষা শেষ হবে, আর দুটো থেকে পাঁচটার মধ্যে ষাট নম্বর পরীক্ষাগুলো শেষ হবে। তো কোন কোন এক্সাম রয়েছে তোমরা দেখে নিচ্ছ ভালো করে। এইগুলো হচ্ছে তোমাদের মাইনর সাবজেক্টে এক্সাম রয়েছে। ওকে, চলো মাইনর সাবজেক্টে কিন্তু অল সাবজেক্টে সাজেশন অলরেডি আমি কমপ্লিট করে দিয়েছি লাস্ট মিনিট সহ। তাহলে দশ তারিখে তোমাদের এক্সাম হচ্ছে মাইনর, সেকেন্ড হাফ এবং ফার্স্ট হাফ তোমাদের বলে। এবার কি পরীক্ষা হবে? এসইসি। এসইসি কোথায় লেখা আছে আমার স্নেহের ছাত্রছাত্রীরা দেখো, এইখানটা এসইসি লেখা আছে। ওকে, তাহলে এসইসি সাবজেক্ট এর এক্সাম স্টার্ট হচ্ছে ক তারিখে? স্টার্ট হচ্ছে তোমাদের দেখে নাও এগারো তারিখে তোমাদের কিন্তু এক্সাম হবে। এবার তোমাদের এখানে চলে আসছি এসইসি কোন কোন এক্সাম কখন হচ্ছে ভালো করে লক্ষ্য করো। এই হচ্ছে তোমাদের টাইম, এই যে টাইম জোন দেখতে পাচ্ছ, মাথায় রাখবে এসইসি এক্সাম সবসময় ক্ষেত্রে দু ঘন্টার জন্যই হয়। তাহলে দেখো দশটা থেকে বারোটা পর্যন্ত কি কি এক্সাম হচ্ছে দেখে নাও, আর দুটো থেকে চারটার মধ্যে কি কি এক্সাম হচ্ছে ভালো করে দেখে নাও। ওকে, দেখা হয়ে গেছে। তাহলে এগারোটা সরি এগারো তারিখে তোমাদের হচ্ছে এসইসি এক্সাম রয়েছে, হচ্ছে এগারো তারিখে এসইসি এক্সাম। ওকে, চলো নেক্সট আমরা দেখে নিচ্ছি নেক্সট কি এক্সাম হচ্ছে। নেক্সট এক্সাম দেখে নাও, হ্যাঁ হচ্ছে এমডিসি আর আইডিসি, মানে সরি এমডিসি আইডিসি একই ব্যাপার। তো এমডিসি আইডিসি পরীক্ষা হচ্ছে তোমাদের ক তারিখে, চলো দেখে নি তারিখটা। তারিখটা হচ্ছে দেখা যাচ্ছে টাইম তো তোমাদের একই থাকবে বারো তারিখে। বারো তারিখে কিন্তু এমডিসি এক্সাম রয়েছে, অর্থাৎ তোমাদের এমসিকিউ যে টাইপটা রয়েছে সেই এক্সামটা রয়েছে। কখন কার এক্সাম রয়েছে কি রয়েছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানকার মধ্যে দেখে নাও, ভালো করে কিন্তু দেখে নেবে, টাইমিং যেন মিস না হয়, মাথায় রাখবে যেন টাইমিং কোনোভাবেই মিস না হয়। টাইমিং মিস হলে কিন্তু ব্যাস, যদি তুমি দেখা গেলো তোমার ভুল টাইমে চলে গেলে যদি এক্সাম দিতে, তাহলে কিন্তু সেটা আর কিছু করা যাবে না, তাই খুব সাবধান। এরপরে তোমাদের এক্সাম হচ্ছে, ভালো করে দেখে নাও। এবার হচ্ছে এইসি, এইসি এক্সাম হচ্ছে আমাদের। ওকে, এই হচ্ছে আমাদের এইসি এক্সাম হচ্ছে। তাহলে এবার এইসি এক্সাম কোন ডেটে হচ্ছে চলো আমরা দেখে নিই। এইসি অর্থাৎ এটাও একটা শর্ট কোশ্চেন মারফত পরীক্ষা হচ্ছে। এল টু কি হচ্ছে না তেরো তারিখে, দেখে নাও তেরো নয় তারিখে কিন্তু আমাদের এইসি এক্সাম রয়েছে। ওকে, আচ্ছা এরপর আমরা চলে যাচ্ছি কমন ভ্যালু অ্যাডেড কোর্স অর্থাৎ সিভিএ। সবাই জানো যে এটাও কিন্তু আমাদের কি রয়েছে, এটাও কিন্তু আমাদের শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হচ্ছে, common value added course C V A. Okay, চলো ক তারিখে হচ্ছে দেখে নিই এবং টাইমটা দেখে নিই। তারিখ হচ্ছে কি পনেরো তারিখে পরীক্ষা হচ্ছে। কি কি হচ্ছে? আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া, ডিজিটাল অ্যান্ড তোমাদের যে যা পার্ট রয়েছে এ করে দিই তারা ওয়ান মিনিট। হ্যাঁ দেখো আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া আছে, ডিজিটাল অ্যান্ড টেকনোলজিক্যাল সলিউশন আছে, health and wellness, yoga education, sports and fitness, সমস্ত সাজেশন দেওয়া হয়ে গেছে, তোমাদের পিডিএফ দিয়ে দিয়েছি। চলো নেক্সট হচ্ছে, এবার দেখো ভিএসসি হয়ে যাওয়ার পর তোমাদের নেক্সট কি রয়েছে, আর আর তো থাকার কথাও নয়। তাহলে আবার লাস্ট রিপিট করে দিচ্ছি যে ভিএসসি এক্সাম পনেরো তারিখে, এইসি এক্সাম তেরো তারিখে, তারপর দেখে নাও তোমাদের এমডিসি এক্সাম বারো তারিখে, টাইমটা তোমরা দেখে নিচ্ছ কোন কি আছে। তারপর দেখো এসইসি এক্সাম এগারো তারিখে এসইসি এক্সাম আছে, মাইনর পরীক্ষা দশ তারিখে এবং তোমাদের মেজর পরীক্ষা ন তারিখে। ওকে, তো আমার স্নেহের ছাত্রছাত্রীরা আশা করছি আজকের ভিডিও পুরো কমপ্লিট হয়ে গেছে। সেন্টার লিস্ট এলেই আমি তোমাদের দিয়ে দিচ্ছি, কার কখন কি কোন কলেজে পরীক্ষা পড়েছে সেটা আমি দিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমাদের পরবর্তী নোটিফিকেশন তোমরা আরামসে পেয়ে যাচ্ছ সেন্টার লিস্টে, এবং আরো অনেক প্র্যাকটিক্যাল ভিডিও আসতে চলেছে, যাতে আমার কোনো স্নেহের ছাত্রছাত্রী সাপ্লি না পায়, সেরকম প্র্যাকটিক্যাল ভিডিও এই প্ল্যাটফর্মেই আসতে চলেছে। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে প্রস্তুতি নাও।